আশা করি সবাই ভালো আছেন। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করা হবে। Last ten second premium confirmation এবং এটার অ্যালগোরিদম এবং ফিল্টারিং নিয়ে আলোচনা করা হবে। সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, আমাদের জুন মাস থেকে দশ তারিখে দশ জুন মাসের দশ তারিখ থেকে আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্স শুরু হতে যাচ্ছে। যারা যারা অ্যাডমিশন নিয়ে যাচ্ছেন অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেবেন। টেলিগ্রামে যোগাযোগ করবেন অ্যাডমিশন নেওয়ার জন্য, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের সেই কোর্সে থাকতেছে অ্যাডভান্স কিছু জিনিস এবং আপনাকে সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেটের শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেটে যা যা কিছু ঘটে সব কিছু আপনাদেরকে শেখানো হবে এবং বোঝানো হবে। এখন আসেন লাস্ট টেন সেকেন্ডের প্রিমিয়াম কনফার্মেশন আমরা সবাই জানি, যদি একটা কোনো লেভেলে যদি একটা কোনো লেভেলে হোল্ড করে থাকে ওইটা আমাদের হচ্ছে একটা কাস্টমাইজ লেভেল, অ্যান্ড ওই লেভেল থেকে যদি ব্রেক করে পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল আসবে আমাদের গ্রিনের জন্য। পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল কি আসবে? গ্রিনের জন্য। বা কাস্টমাইজ লেভেল লাস্ট টেন সেকেন্ডে যে প্রিমিয়াম কনফার্মেশন, যেগুলো অনেক টিকটকার টিকটকার হেডাম ট্রেডার যারা ইউজ করে এদের বুঝলেন এগুলো। দেখেন এখন আমাদের এটা কনফার্মেশন হচ্ছে বাইং এর জন্য, কিন্তু কোনো ক্রমে কোনো ক্রমে যদি সেলিং এর জন্য ক্যান্ডেল আসে ওইটা আমরা অ্যালগোরিদম অনুযায়ী ধরবো এবং ট্রেড ফিল্টারিং হিসেবে ধরবো। ধরেন এইটা আমি ভালো মতো বুঝাই, এইটার কনফার্মেশন হচ্ছে বাইং এর জন্য, ক্যান্ডেল আসলো সেলিং এর জন্য। এটার কনফার্মেশন সেলিং এর জন্য, ক্যান্ডেল আসলো বাইং এর জন্য, ঠিক আছে। এটার কনফার্মেশন বাইং এর জন্য, ক্যান্ডেল আসলো সেলিং এর জন্য। এই যে অ্যালগোরিদমটা আছে, এই অ্যালগোরিদমটা ধরতে হবে এবং জানতে হবে। সর্বপ্রথম আমাদের মার্কেটে ভালো একটা মার্কেট আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে ভালো মতো বুঝতে হবে এবং জানতে হবে। ভালো মতো বুঝেন। এখন আমরা মার্কেটে যাই, মার্কেটে গিয়ে আমি আপনাদেরকে ভালো মতো বোঝানোর ট্রাই করি। দেখেন এটা আমাদের হচ্ছে একটা মার্কেট। এই যখন কনফার্মেশন দেখবেন তখন আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কোনো ম্যাটার করবে না, জাস্ট শুধুমাত্র শুধুমাত্র এই লাস্ট টেন সেকেন্ডে ঢোকার পরে এটা আমাদের পার্সেন্টেজ কম, একটা আমরা পার্সেন্টেজওয়ালা মার্কেট নিই, গুড মার্কেট, আমরা পার্সেন্টেজওয়ালা একটা গুড মার্কেট নেবো, একটু ওয়েট করেন। এইটা আমাদের একটা গুড মার্কেট এবং এইটা দেখেন আমাদের লাস্ট টেন সেকেন্ডে ঢোকার পরে কোন জায়গায় কোন প্রাইজে হোল্ড করে থাকতেছে, এই পাশে যে প্রাইসটা আছে এটা হোল্ড, এইটা দেখেন যে কোন জায়গায় হোল্ড করে থাকতেছে কত প্রাইজে, বুঝতে পারছেন? এটা আমাদের আঠারোতে হোল্ড করে আসছিল, এটা আমাদের আঠারোতে কাস্টমাইজ লেভেল। এই ক্যান্ডেল সেলিং এর জন্য কনফার্মেশন। জাস্ট আমরা শুধুমাত্র এখন দেখব যে ক্যান্ডেলটা কি হচ্ছে, মার্কেটে ঢুকে ঢুকে ঢুকেই যে সাথে সাথে আমরা ট্রেড করব এরকমটা না। যদি ক্যান্ডেলের কনফার্মেশন, মার্কেটের সাইকোলজি, মার্কেটের অ্যালগোরিদম সব কিছু ঠিক থাকে তারপরে আমরা ট্রেড করার চেষ্টা করব এবং মার্কেটের অ্যালগোরিদমটা আমরা দেখব, মার্কেটের সাইকোলজিটা আমরা দেখব। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমাদের ক্যান্ডেলটা রেড হচ্ছে, রেড হইতে দেন। যদি গ্রিন হয় এটার অ্যালগোরিদম হবে আলাদা, যদি গ্রিন হয় এটার অ্যালগোরিদম হবে আলাদা। আমি আর্ট করে দেখাই আপনাদের। এটা হলো সেলার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আমাদের সেলার্সে ঢুকতেছে এবং এই ক্যান্ডেলের এই ক্যান্ডেলের কনফার্মেশন কি দিচ্ছে এটা দেখেন, এতটুকু দেখেন।
এতটুকু কনফার্মেশন দেখেন যে কোথায় হোল্ড করে থাকতেছে, সাতানব্বইতে হোল্ড করে আছে, এটা আমাদের একটা কাস্টমাইজ লেভেল, এবং কি চারশো চারে হোল্ড করে আছে, এটা আমাদের একটা কাস্টমাইজ লেভেল। চারশো দুই এটা হচ্ছে সেলিং এর কনফার্মেশন, এই ক্যান্ডেলও সেলিং এর কনফার্মেশন, এই ক্যান্ডেলও কি সেলিং এর জন্য কনফার্মেশন। এখন আমাদের শুধুমাত্র দেখতে হবে ক্যান্ডেলগুলো কি আমাদের নিয়ম অনুসারে চলতেছে কি নিয়ম অনুসারে চলতেছে না, এতটুকু বিষয় জানতে হবে এবং বুঝতে হবে। তারপরে আমরা এখান থেকে ট্রেড করব, আমরা এখান থেকে সাইকোলজি দেখব, মার্কেটের অ্যালগোরিদম দেখব, মার্কেটের সাইকোলজি দেখব। মার্কেটে সবসময় একই রকম চলবে, একই রকম চলবে না। মার্কেটে বসে থেকে মার্কেটের অ্যালগোরিদমটা চেক দিতে হবে। আপনারা শুধু মনে রাখেন, এই ক্যান্ডেলের সেলিং এর কনফার্মেশন ক্যান্ডেল সেলার্সের আসছে, এই ক্যান্ডেলের সেলিং এর কনফার্মেশন ক্যান্ডেল বাইং এর জন্য আসতেছে। কেন আসতেছে, কিসের জন্য আসতেছে, এটা ক্লিয়ার হয়ে যাবেন। একটু ওয়েট করেন, ভালো মতো আপনাদেরকে বুঝাই দেবো যে ফিল্টারিং অ্যালগোরিদম মার্কেটের কি এবং মার্কেটের বিষয়টা কি, এটা ভালো মতো বুঝবেন আপনারা। ভালো মতো দেখেন, যতক্ষণ পর্যন্ত না লাস্ট টেন সেকেন্ডে ঢুকছে ক্যান্ডেল, যতক্ষণ পর্যন্ত না আমাদের আন্ডারে আসতেছে একষট্টিতে হোল্ড, হুম এখানে খেয়াল করেন চুয়ান্নতে হোল্ড, চুয়ান্নতে আমাদের কাস্টমাইজ লেভেল, সেলার্সের কনফার্মেশন, এই ক্যান্ডেল হচ্ছে সেলার্সের কনফার্মেশন, ভালো মতো বুঝেন। এই ক্যান্ডেলও সেলার্সের কনফার্মেশন, এই ক্যান্ডেলও সেলার্সের কনফার্মেশন। এখন বুঝেন, ভালো মতো বুঝেন যে এই যে গ্রিন ক্যান্ডেল আছে, আমাদের সেলার্সের কনফার্মেশন ছিল, একটা সেলার্সের ক্যান্ডেল আমরা পাইছি। এই সেলার্সের কনফার্মেশন আমাদের সেলার্সের কনফার্মেশন ছিল, একটা গ্রিন ক্যান্ডেল পাইছি। এই গ্রিন ক্যান্ডেল আমাদের সেলার্সের কনফার্মেশন। এখন কি পাচ্ছি আমরা, এতটুকু মিলাবো। এই ক্যান্ডেল যদি গ্রিন হয় সাইকোলজি উল্টো, এই ক্যান্ডেল যদি গ্রিন হয় সাইকোলজি উল্টো। যদি পরবর্তী ক্যান্ডেল, এই রানিং ক্যান্ডেল যদি বাইং এর জন্য কনফার্মেশন দেয়, ক্যান্ডেল আসবে সেলিং এর জন্য। যদি সেলার্সের কনফার্মেশন দেয়, ক্যান্ডেল আসবে বাইং এর জন্য। এতটুকু কনফার্মেশন, এতটুকু সাইকোলজি বুঝেন ভালো মতো। দেখেন এখানে আমাদের লাস্ট টেন সেকেন্ডে ঢুকছে, লাস্ট টেন সেকেন্ডে ঢুকে ক্যান্ডেল কি করতেছে এতটুকু বিষয় দেখেন। আমাদের কনফার্মেশন দিচ্ছে হচ্ছে বাহাত্তরে আমাদের হোল্ড করে আছে, এখানে আমাদের একটা কাস্টমাইজ লেভেল। এই candle ninety nine percent selling এর জন্য আসবে, নাইনটি নাইন পার্সেন্ট এই ক্যান্ডেল সেলিং এর জন্য আসবে। কেন সেলিং এর জন্য আসবে এটা বুঝেন। এই ক্যান্ডেলে আমাদের সেলার্সের কনফার্মেশন, আমরা সেলার্সের ক্যান্ডেল পাইছি। এই ক্যান্ডেল সেলার্সের কনফার্মেশন, আমরা বাইং এর ক্যান্ডেল পাইছি। এই ক্যান্ডেল সেলার্সের কনফার্মেশন, আমরা বাইং এর ক্যান্ডেল পাইছি। এখন বুঝেন অ্যালগোরিদমটা কোথায় ধরলেন আপনি, এই পয়েন্টটা, এই ক্যান্ডেলটা অ্যালগোরিদমটা ধরলেন মার্কেটের এই পয়েন্টটায়, এই মানে যে একটা পয়েন্ট আছে মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটের ফিল্টারিং, মার্কেটের সাইকোলজি বিষয়টা আছে, এই সাইকোলজিটা হলো এই ক্যান্ডেলে। এই ক্যান্ডেলে সেলার্সের কনফার্মেশন, বাইং এর ক্যান্ডেল আসছে, এই ক্যান্ডেলেও সেলার্সের কনফার্মেশন, ক্যান্ডেল বাইং এর জন্য আসছে, এই ক্যান্ডেলও সেলার্স, এই ক্যান্ডেলে বাইং এর কনফার্মেশন, এই ক্যান্ডেলে হচ্ছে বাইং এর কনফার্মেশন, ক্যান্ডেল আসবে এটা নাইনটি নাইন পার্সেন্ট সেলিং এর জন্য ক্যান্ডেল। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা ঢুকবেন, থাকবেন এবং ট্রেড করবেন। এবং আমাদের আমাদের দশ তারিখ থেকে অ্যাডভান্স কোর্স শুরু হচ্ছে। যারা যারা এর থেকেও আরও অ্যাডভান্স জিনিস শিখতে যাচ্ছেন, বুঝতে যাচ্ছেন, অবশ্যই আমাদের দশ তারিখে অ্যাডভান্স কোর্সে অ্যাডমিশন নিতে পারেন ইনশাল্লাহ। সেখানে একদম ভালো মতো আপনাদেরকে বুঝাই দেওয়া হবে মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটের psychology, trade filtering, trade source. এটা হচ্ছে ডিপলি উইন, এটা হচ্ছে কি ডিপলি উইন। আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের দশ তারিখ থেকে অ্যাডভান্স কোর্সে কেউ মিস করবেন না, সবাই অ্যাটেন্ড থাকার চেষ্টা করবেন। কষ্ট করে হলেও যদি ট্রেডিং লাইফ, ট্রেডিং জীবন যদি চেঞ্জ করতে চান, ট্রেডিং লাইফ, ট্রেডিং জীবন যদি চেঞ্জ করতে চান, তাহলে অ্যাডমিশন নেবেন। এই ক্যান্ডেলে আমাদের সেলার্সের কনফার্মেশন, এই ক্যান্ডেল আমাদের সেলার্সের কনফার্মেশন, ক্যান্ডেল আসতেছে বাইং এর জন্য। এটা হলো অ্যালগোরিদম, এটা হলো সাইকোলজি, এটা হলো অ্যালগোরিদম মার্কেটের, এটাই হলো সাইকোলজি। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সবাই একটা কথা মাথায় রাখেন, আমাদের দশ তারিখে যে কোর্সটা শুরু হচ্ছে এটা কেউ মিস করবেন না ইনশাল্লাহ, ভালো কিছু হবে সেখানে, ভালো কিছু হবে। এরকম একটা আপ ট্রেন্ড মার্কেটে ডাউনের জন্য ট্রেড করতে পারবেন, ডাউন ট্রেন্ড মার্কেটে আপের জন্য ট্রেড করতে পারবেন, ইজিলি ইজিলি এখান থেকে ট্রেড করতে পারবেন এবং এখান থেকে ট্রেড প্রফিট বের করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।